হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আচ্ছা আমি জিজ্ঞাসা করি, তো বন্ধুরা তোমরা কেমন আছো?
বন্ধুরা তোমরা ভালো আছো? কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে। তো চলো আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম।
ছোট্ট ভিডিও চলে
তো আজকের কোনো লাইভ না, কারণ অনেক দিন তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, কিছু পরিস্থিতির কারণে দেওয়া হচ্ছে না, মানে ভীষণ।
লাইভ অনেক কারণ হচ্ছে না
তুমি চুপ করো, আমি কথা বলছি, তুমি চুপ করো বাবা, তুমি শোনো কথাগুলো শোনো, এদিকে তাকাও, কথাগুলো শোনো। বন্ধুদের সঙ্গে আমি কি কথা বলছি তুমি সেটা শোনো, ঠিক আছে?
কি কথা?
বলছি তুমি শোনো।
কি ভূতের কথা?
তো আজকে আমার সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে।
হ্যাঁ,
আর অর্জুনও অর্জুনও দুষ্টু ছেলে, ও
তা আমাদের নানা মান্না হয়ে গেছে।
চুপ করো, ও কোনো কথা বলতে দেবে না। আর চুপ কর বাবা, বাবা কথাটা বলতে দাও, আর নাহলে তুমি ওদিকে চলে যাও। যাবে না বসবে?
না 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 বলবো।
বসবে বসবে না চলে যাও। তো প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, কি বলবো, মানে একটা সেকেন্ড স্থির স্থির থাকবে না, একটা সেকেন্ড মানে।
আমার গলা এটা এটা ব্যথা হয়ে গেল।
আর ও কি করছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এটাকে নিয়ে দেখেছো, এইটাকে নিয়ে ও খেলছিল এতক্ষণ ধরে। যা দাদু এসছে, দাদু এসছে, যা আসতে যাও। তো দাদু এসে গেছে, ও চলে গেছে, দৌড়িয়ে পালিয়েছে। আর এই দেখো, এটা হলো প্লাস্টিকের সাপ, এইটা নিয়ে ও খেলে, ঠিক আছে? আমাকে ভয় দেখায় এটা নিয়ে, মানে ও ভাবে যে আমি এটাকে ভয় পেয়ে যাবো, অথচ আমি কিনে দিয়েছি, ও ভেবেছে আমি ওর ভয় পেয়ে যাবো। যাই হোক, তো চলো, তো আমরা কেমন আছো বলো? আর আমরা অনেক ভালো আছি। আর আরেকটা কথা, আমরা একটু পরিস্থিতির মধ্যে আছি, ভালো আছি বললেও ভুল বলা হবে, কারণ একটু চাপের মধ্যে দিয়ে আছি আমরা। আমি এসেছি প্রায় এক মাস হতে যাচ্ছে আমি এসেছি, আর এখনও যাওয়া হয়নি, কারণ ওখানে কেউ থাকে না, শুধু শুধু তোমাদের দাদাভাইও বলছে শুধু শুধু যাওয়ার দরকার নেই, তার থেকে বরঞ্চ তুমি এখানে থাকো। খাওয়া দাওয়ার ওর ভীষণ অসুবিধা হচ্ছিলো, তো সকালবেলা ওকে আমি রুটি করে দিয়েছি আর ডিমের তরকারি করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। বললাম যে ভাত করে দিয়েছি, দুপুরে ভাত খাবে। তো সকালবেলা ওকে আমি রুটি দিয়ে ডিমের তরকারি দিয়ে খাইয়ে দিয়েছি, মানে খেয়ে মানে খেয়ে খেয়ে নিয়েছে। আমি বললাম তাহলে এক কাজ করছি, ভাত করছি, গরম গরম ভাত একবারে নিয়ে তুমি চলে যাবে ডিমের তরকারি দিয়ে। ও বললো না ভাত খাবো না, কারণ ভাত খাওয়া ওখানে প্রচুর ঝামেলা, বাড়া টাড়া এই ওই হ্যানা ত্যানা এঁঠো কাটা। তো ওই জন্যই বললো এক কাজ করো তুমি ওকে রুটি করে দাও। তো ওই জন্য রুটি করে দিয়েছি, রুটি খেয়েও গেছে, রুটি নিয়েও গেছে, রাত্রেবেলা নয় ভাত করে দেবো। তো এখন আবার ভাই আবার দেখছি মাছের তেল নিয়ে এসছে, তো ওই মাছের তেলটা করবো। বেগুন তো নেই, ভাই বলছে বেগুন দিয়ে কর, কিন্তু বেগুন নেই ঘরে, বেগুন আলু দিয়ে ভাবছি করে দেবো। তো আলু দিয়ে মাছের তেলটা করে দেবো।
আর ডিমের তরকারি করা আছে, আর ভাতও করে নিয়েছি, রান্না হয়েও গেছে ভাত। আর রুটি সকালবেলা ও টিফিনে ভাই খেয়ে চলে গেছে কাজে। তো এই হয়েছে ব্যাপার। আর তোমাদেরকে ভাবছিলাম অনেক দিন ভিডিও দেওয়া হয় না, অনেক দিন ধরে দেওয়া হয় না, দেওয়া হয় না, তাই আজকে একটু আর কি দিয়ে দিলাম। তো তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি বড় না। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি চেষ্টা করছি, অনেকগুলি না ব্লগ রেডি করা রয়েছে কিন্তু ছাড়ার সময় পাচ্ছি না, কিছু এডিটিং বাকি আছে, সময়টা পাচ্ছি না আসলে। এখানে আসার পর আমি সেই সময়টা পাচ্ছি না। তো আর একটা কাজের সঙ্গে যুক্ত হয়েছি, কাজ বলতে মানে খুবই ভালো প্রোডাক্টের বিষয়। তো প্রোডাক্ট বলতে আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক প্রোডাক্ট তো জানো কীরকম কী ভালো কাজ করে, খুবই ভালো। আগে আমরা নিজে ঘরে ব্যবহার করি, ঘরে ব্যবহার করি, তারপরে আমরা সেটাকে বাইরে ছাড়ি। কারণ আমি জানি যে যেই প্রোডাক্টটা আমার ভালো লাগবে, মানে কোনটা আমার কাজ হচ্ছে না হচ্ছে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা মানে মানে কাজ করে। যেরকম গা হাত পা ব্যথা, জ্বর হলে ওষুধ, তার ওষুধ, তারপরে আমরা যে টুথপেস্ট মাজন ব্যবহার করি সেই টুথপেস্ট মানে হার্বাল পেস্ট ওইগুলি, তারপরে অনেক মানে কাশি সর্দি কাশি, আমার তো তোমরা দেখেছিলে খুব পরিমাণ কাশির কথা বলতেই কাশি হচ্ছে আমার, আমার মানে ভিডিওটা তোমরা দেখেছিলে যে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিলো, মানে এত কাশি হচ্ছিলো কাশতে কাশতে মানে বমি হয়ে যাচ্ছিলো। তো তারপরে আমি একটা আমার আমি যেই আর কি ইয়ের সঙ্গে যুক্ত আছি my life প্রোডাক্টের সঙ্গে, তো সেই প্রোডাক্ট থেকে আমি একটা ওষুধ নিলাম, ওষুধ নিয়ে সেটা খেলাম গরম জল দিয়ে খেতে, আর একটা কবচ প্রাশ খেতে, ওই দুটো জিনিস খেতে আমার শরীর এখন একদম ফিট। হালকা হালকা কাশি আছে, কারণ এটা অনেক দিনকার কাশি চেপে ছিল, তো সেই কারণে একটু সময় লাগছিল। তো যাই হোক আমার কাশিটা অনেকটা ঠিক হয়ে গেছে, বাইরের কোনো ডাক্তার দেখাতে হয়নি। আর সবথেকে ব্যাপার কী বলতো, শরীরের মধ্যে যে সর্দিটা জমে থাকে না, সেটাও না পুরো মানে পুরো বার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে গেছে পুরো। যাই হোক, তো ওইটাই তো আসল ব্যাপার। এই কারণে কী বলতো শ্বাসকষ্ট হয়। আর আমার না এই সময়টা করে মানে এই সময়টা করে বিশ্বাস করে প্রচুর শ্বাসকষ্ট হতো, প্রচুর শ্বাসকষ্ট হতো, বুকের ভেতরে শ শ করতো, এতটা পরিমাণে শ্বাসকষ্ট হতো। কিন্তু আমার এই ওষুধটা খাওয়ার পর আমি নিজে বিক্রি করছি বলে আমি কথাটা কিন্তু একদম বলছি না, কিন্তু এটা কিন্তু একদম বাস্তব কথা। মানে খুবই ভালো ওষুধটা, আর my life প্রোডাক্টে প্রত্যেকটা জিনিস কথা বলে, একদম বাস্তব কথা। তো আমাদের যে ওষুধটা আমি যে খেয়েছি, খেয়ে সেই শ্বাসকষ্টটাও এখন আমার নেই, আর কোনো বুকের ভেতরে যে শোঁ করতো মানে কফ জমে থাকলে সেটাও নেই। তো যাই হোক খুব ভালো আছি এই দিন, শরীরের দিক দিয়ে এখন আমি অনেকটা ভালো আছি। আর এমনি যেমনি অর্থের দিক দিয়ে বলতে পারো একটু সমস্যায় আছি, তো যাই হোক সেটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কারণ সমস্যার পরিস্থিতিতে সবাই পড়ে, খারাপ পরিস্থিতি সবারই আসে কম বেশি, তো সেটাকে একটু মানিয়ে নিয়ে চলতে হয়, একটু বুঝে শুনে নিয়ে চললেই হয়ে যাবে। তো যাই হোক এই হয়েছে ব্যাপার। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট ভিডিও করে একটা শেয়ার করি, তো তাই চলে এলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু আমার পাশে থেকো। আমি তোমাদের কোনো অন্য দিক দিয়ে সাহায্য করতে বলছি না। ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, এটুকুনি চাই। তো যাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।